নমস্কার বন্ধুরা, Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে রোশনাইয়ের আজকের এপিসোড আমরা শুরু করছি। প্রথমে দেখা যায় খাওয়ার টেবিলে সবার কথা চলছে। আরণ্যকও সেখানে আসে, তাকেও বলা হয় ইনভিটেশনের কথা। তখন আরণ্যক বলে, মা প্লিজ, মাত্র দু বছরের তো বড়, আমি রিঙ্কি দিদি বলতে পারবো না। আরণ্যকের মা তখন বলে, হ্যাঁ তোমার সবই ঠিক আছে, কিন্তু এখন তো রিঙ্কির বিয়ে হয়েছে, তাই সবার সামনে তুমি যেন রিঙ্কি রিঙ্কি বলে ডেকো না, তারও তো একটা মান সম্মান আছে। তখন বলে যে আচ্ছা গরিমারাও কিন্তু যাচ্ছে, তাদেরকে কিন্তু স্পেশাল ইনভিটেশন দেওয়া হয়েছে। আমি গরিমার মা বাবার সাথে কথা বলেছিলাম, তাদের কাজ পড়ে গেছে, তারা যেতে পারবে না, কিন্তু গরিমা কিন্তু যাচ্ছে। আচ্ছা তুমি কি ডিরেক্টলি চলে যাবে অফিস থেকে? আরণ্যক বলে, হ্যাঁ মা, আমি ডিরেক্টলি চলে যাব, আফটার অল মামা বলে কথা। আর এটা শুনে সবাই হাসতে থাকে। বাবলু বলে, আচ্ছা তাহলে সবার যাওয়াটা সেটেল তো? আর এদিকে মিনি খুব জেদ করতে থাকে যাওয়ার জন্য। বাবলু তখন বলে, আচ্ছা ঠিক আছে বৌদি, ও যখন এত যেতে চাইছে, আর তাছাড়া ইনভিটেশন তো বাড়িতে এসে দিয়ে গেছে সবার জন্য, তখন ও যাক, কিন্তু তোমাকে কিন্তু ওকে কন্ট্রোল করে রাখতে হবে। তখন বড় বৌদি বলে, না ভাই, আমি ওকে কন্ট্রোল করতে পারি না। এদিকে দেখা যায় জাহ্নবী বলে, আচ্ছা মিনি, তুমি যা যা বললে সব মনে থাকবে তো? আরণ্যকের মা বলে, ধুর ছাড়ো তোর কথা, ও এখন একরকম আর ওখানে গিয়ে আরেক রকম, ওকে সামলানো যায়, তুমি জানো না ও কেমন। তখন মিনি বলে, আচ্ছা রোশনাই যাচ্ছে তো আমার সাথে? তখন আরণ্যকের মা খুব রেগে যায়, রেগে গিয়ে রোশনাইকে বলে, এই মেয়ে শোনো এদিকে, এই মেয়ে কী হলো শুনতে পাচ্ছ না? এই বলে ডাকতে থাকে। রোশনাই তো কিছুতেই সাড়া দেয় না। কিছুক্ষণ পর রোশনাই আসে, বলে আপনি আমাকে ডাকছিলেন? তখন আরণ্যকের মা বলে, আর কাকে ডাকবো? তখন রোশনাই বলে, আপনি যদি নাম ধরে না ডাকেন তাহলে আমি কি করে বুঝতে পারবো? আর এটা শুনে তো সবাই আরও রেগে যায়। আরণ্যকের মা তখন আরও কথা শোনাতে থাকে রোশনাইকে। আরণ্যকের মা তখন বলে রোশনাইকে যে, এই মেয়ে শোনো, তোমার নাম ধরে ডাকার কোনো রুচি বা ইচ্ছে আমার নেই, আর বেশি চালাকি দেখাবার চেষ্টা করবে না, ঠিক আছে? শোনো, আমরা আজকে থাকবো না বাড়িতে, বাবা থাকবেন, তো বাবাকে দেখাশোনা কিন্তু তোমাকেই করতে হবে, আর বাবার রান্নাবান্নাও কিন্তু তোমাকেই করতে হবে, ঠিক আছে? পারবে তো? রোশনাই বলে, হ্যাঁ আমি পারবো, পারবো না কেন, আমি দাদুর খেয়ালও রাখবো আর খাবারও দিয়ে দেবো। জাহ্নবী তখন বলে, মুখে বললেই কিন্তু হবে না, এদিকে দেখা গেল তুমি মুখে বলছো যে করবে আর ওদিকে তুমি ঘুরে বেড়ালে, এরকমটা করলে কিন্তু হবে না, তোমাকে সময় মতো কিন্তু ওষুধ দিতে হবে, খাবারও দিতে হবে। যদি এই আশ্বাসটা তুমি আমাদেরকে দাও তাহলে আমরা মানব। বাবলু তখন বলে, এইটুকু ও করতে পারবে না, তাহলে ওকে রেখে লাভটা কি? ও এখানে থাকলে খরচা হয় না নাকি? তাহলে এইটুকু ও করতে পারবে না, আর ও কাজ না কাজ না করলে করবে কি, ফ্রিতে থেকে যাবে? তখন আরণ্যক বলে, করবে বাবা করবে, কেন করবে না? রোশনাই তখন আরণ্যকের দিকে তাকায়।
কিছু তো কাজ করা উচিত, আর তাছাড়াও যেখানেই থাকুক না কেন কিছু তো কাজ করবেই। এসব বলতে থাকে আরণ্যক। রোশনাই তখন আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। রোশনাই তখন বলে, আমি তো বসে থাকি না, আমি তো সবসময় কাজ করি, রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কাজ করি, আর আমার জন্য যে খরচাটা হচ্ছে আমি চেষ্টা করি সেটা পুষিয়ে দিতে। আর আমি তো বললাম যে আমি দাদুভাইয়ের খেয়াল রাখতে পারবো, এখন আমাকে যদি বিশ্বাস না করা হয় তাহলে আমি কি করতে পারি? আরণ্যকের মা বলে, শোনো, বেশি বড় বড় কথা বলো না, ঠিক আছে? শ্যামদা বাড়ি গেছে তাই, এ নাকি সারা সারাক্ষণ নাকি কাজ করে, সবসময় নাকি কাজ করে, বসে থাকে না। শ্যামদা নেহাতি বাড়ি গেছে তাই জন্য তোমাকে করতে হচ্ছে, না হলে না শ্যামদা থাকলে কাউকে প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছো? জাহ্নবীও তখন উল্টোপাল্টা কথা শোনাতে থাকে, বলে যে তুমি কাজ না করবে তো কি কি করবে তাহলে, এখানে গরিমা আর বাদশার মাঝখানে ঝামেলা সৃষ্টি করবে? রোশনাই বলে, আমি কোনোদিনও কারোর মাঝখানে কোনোদিনও ঢুকতেও যাইনি, আর কোনোদিনও কোনো ঝামেলাও সৃষ্টি করতে যাইনি, আর আমি চাইনি কোনোদিনও আমার জন্য কারোর ঝামেলা হোক। আরণ্যকের মা বলে, তুমি সবসময় এত বড় বড় কথা কেন বলো, একটু চুপ করে থাকতে পারো না? তখন রোশনাই বলে, এত কি চুপ করে থাকা যায়, সবসময় সবকিছু শুনে থাকা যায়? আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। মিনি তখন বলে, তুই চিন্তা করিস না রোশনাই, তুই এখানেই থাকবি, আর কারো কথা ধরিস না তো, দেখছিস না আমাকে একটু আগে কেমন করে বললো। আর তুই চিন্তা করিস না, আমি না তোর জন্য চারটে মিষ্টি চুরি করে চারটে মিষ্টি চুপ করে নিয়ে আসবো। তখন আরণ্যকের মা বলে, দেখলে বৌদি, দেখলে ও কি বললো, একটু আগে যা বললো আর এখন কি বলছে। রাজাও খুব রেগে যায়। রাজাও বলে, এই তুমি এসব কি বলছো? তখন বড় বৌদি বলে, চিন্তা করো না, ও কিচ্ছু আনবে না, আমার মেয়ে ওই বাড়ি থেকে কিচ্ছু নিয়ে আসবে না। আর যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে ও যখন আসবে তখন তোমরা চেক করে নিও। আরণ্যকের ব্যাপারগুলো ভালো লাগে না, শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে। বড় মা তখন বলে, আচ্ছা কোনো মায়ের কি মেয়ের সম্পর্কে এরকম কথা শুনতে ভালো লাগে বলো? কিন্তু তবুও তোমাদের মান রাখতে আমাকে আজকে সঙ্গে যেতে হবে। বাবলু তখন বলে, মেয়েকে যেভাবে তৈরি করেছো সেভাবেই তো তৈরি হবে না। বাবলু আরও বলে, কই আমাদের ছেলে মেয়েকে নিয়ে তো আমাদের এত কথা শুনতে হয় না। আরণ্যক রেগে যায়, বলে, আহ বাবা একটু চুপ করো না প্লিজ, মিনির সাথে কারো কম্প্যারিজন চলে না, জানো তো তুমি সবটাই, কেন করছো এরকম, চুপ করে থাকো। আরণ্যক তখন বলে, ঠিক আছে মা, আমি তাহলে অফিস থেকে ডিরেক্টলি চলে যাব। আরণ্যকের মা বলে, গরিমাকেও নিয়ে এসো কিন্তু। বললো, হ্যাঁ ঠিক আছে। আর রোশনাইকে বলে, দেখো দাদুভাইয়ের দায়িত্ব যখন নিয়েছো দায়িত্ব কিন্তু ভালো মতো পালন করো। রোশনাই তখন বলে, আজ অব্দি আমার কাজ নিয়ে কোনোদিনও কোনো প্রশ্ন উঠেছে, কোনো কথা হয়েছে? আর এদিকে বাবলু বলে, দেখ দেখছো কত অসভ্যের মতো কথা বলছে ও। আরণ্যকের মা বলে, আর তো কিছু শেখেনি, শুধু কথা বলতেই শিখেছে, এত অন্যায়ের পর যে কিভাবে চ্যাটাং চ্যাটাং করে এত কথা বলে বাবা কে জানে। এই নিয়ে রোশনাইয়ের সাথে কথাবার্তা চলতেই থাকে, রোশনাইও কথা বলতেই থাকে। বড় মা তখন বলে, রোশনাই চুপ করো না, বড়দের মুখে মুখে সবসময় কথা বলতে নেই, চুপ করে থাকো। রোশনাই তখন রান্নাঘরে চলে যায়। এদিকে বাবলু বলে আরণ্যককে, কি রে তোর মুখে কোনো কথা কেন থাকে না, এত রুডিও কথা বলে চলে যায় আর তুই চুপ করে দাঁড়িয়ে শুনিস সেগুলো? আরণ্যক তখন বলে, বাবা সব কথার উত্তর দিতে নেই, কিছু কিছু কথা ইগনোর করতে হয়। জাহ্নবী তখন বলে, সব কথা কি করে ইগনোর করবো বলো তো, ও যেভাবে সবার মুখে মুখে কথা বলে, সব থেকে বেশি করে তো তোমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে কি করে আমরা ইগনোর করব? আরণ্যক বলে, এমনিতেই তো কিছুদিন পর এখান থেকে চলে যাবে, তখন তো আর কারোর কাউকে ওর কথাবার্তা শুনতে হবে না, তো এখন যে সব কথা শুনতে হবে এর কোনো মানে নেই, ইগনোর করো প্লিজ, এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বের করে দাও। রাজা তখন বলে, কি করে ইগনোর করব?
এত কথাও শুনিয়ে যায় চ্যাটাং চ্যাটাং, কেউ চুপ করে থাকতে পারে? তখন আরণ্যক বলে, পৃথিবীতে এত লোক তো এত কথা বলে, তুই কি সবার কথা শুনবি? বড়মা তখন আরণ্যককে বলে, বাদশা বুঝতেই তো পারছো, সবাই মিলে ওকে এত কথা শোনায় না, একটা বোবা মান বোবা মানুষও যদি থাকতো তাহলে তার মুখ থেকেও কথা ফুটে যেত, ও কতদিন সহ্য করবে বলতো? বাবলু তখন বলে যে কি বলতে চাইছো বৌদি? আরণ্যকের মা তখন বলে, আচ্ছা বৌদি, এইভাবে অশান্তি পাকানোর কি মানে আছে কোনো বলো তো? বড়মা তখন বলে, এত কি চুপ করে থাকা যায় বলতো? আমি আর কবে কথা বলবো? ছেলে বড় হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, এখনও যদি আমি সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যা না বলতে পারি তাহলে আর কবে কথা বলবো আমি? এইটুকুনি কথা বলার অধিকার কেন আমার নেই বলতো? আরণ্যকের মা বলে, তোমার ন্যায় অন্যায় তুমি তোমার কাছেই রাখো বৌদি, এখন যা করার করো, যাও বাচ্চাকে ব্রেকফাস্ট দাও, ও ওর খিদে পেয়েছে, ও খাবে। দিয়ে আবার সবাই অনুষ্ঠানের কথা আলোচনা করতে থাকে যে তারা কিভাবে যাবে, কে কে যাবে, এই সমস্ত কিছু নিয়ে। এদিকে মিনি হঠাৎ করে বলে ওঠে, কি মজা কি মজা, কত খাওয়া দাওয়া হবে, কত আনন্দ হবে, কি মজা। আর খাওয়া দাওয়ার কথা শুনে মিনির মা খুব রেগে যায়, বলে খালি হ্যাংলামু না, সারাদিন খালি খাওয়া খাওয়া খাওয়া, এত কেন কিসের তোর খাওয়া দাওয়া, এই বলে মিনিকে ধাক্কা দিয়ে দেয়। আরণ্যক তখন গিয়ে মিনিকে ধরে যে বড় মা তুমি মিনিকে ধাক্কা দিয়ে দিলে, আর একটু হলে তো তার মাথা ফেটে যেত। ওদিকে রোশনাইও দৌড়ে আসে মিনির কাছে। বড় মা তখন বলে, বেশ হয়েছে, লাগলো না কেন, মরে গেলেই ভালো হতো। মিনি তখন আবারও দুঃখ পায় যে মা তুমি কি বললে, আমি মরে গেলে ভালো হতো? ঠিক আছে, তাহলে তাহলে ঠাকুরের কাছে আমি আজ থেকে রোজ প্রার্থনা করবো যাতে আমি তাড়াতাড়ি মরে যাই। এদিকে রোশনাই বলে যে কি বলছো মিনি, তুমি এই সমস্ত কথা একদম বলবে না। আরণ্যকও তখন বড় মাকে বলতে থাকে যে তুমি কেন এসব করছো? রোশনাই তখন বলে, মিনি তুমি যদি আরেকবার এই সমস্ত কথা বলেছো আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন মিনি চুপ করে যায়। রোশনাই তখন বলে, বড় মা তুমি এটা কি করে করতে পারলে, তুমি অন্য কারোর রাগ মিনির উপরে দেখালে? তখন আরণ্যকের মা বলে, হুম, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। রোশনাই বলে, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, মায়ের থেকে যে মাসির দরদ বেশি হয় এই কথাটা আপনিও জানেন আর আমিও জানি। আরণ্যকের মা তখন তাকিয়ে থাকে। রোশনাই বলে, আপনিও তো কিছু কিছু ক্ষেত্রে মায়ের চেয়ে মাসির দরদই দেখান। গরিমা দিদি আর সুরঙ্গমা আন্টিকে, সুরঙ্গমা মাসিকে যতটা দেখানোর কথা তার থেকে অনেকটা বেশি দেখান আপনি। তাই মিনির থেকে মিনির উপর দরদ দেখিয়ে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আপনিও সেই একই ভুল করছেন। আরণ্যকের মা তখন আবারও তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। আরণ্যকও সবটা শুনতে থাকে। রোশনাই তখন মিনিকে নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় আরণ্যক আর গরিমা পার্টিতে চলে এসেছে। বিয়ের অ্যানাউন্সমেন্ট পার্টি নিয়ে গরিমারা আলোচনা করতে থাকে। বলে যে আচ্ছা আমাদের পার্টিতে কে কে আসছে? আরণ্যক বলে যে আর বলো না, সবাই আসতে চাইছে, খালি বলছে আরে তোদের পার্টিটা কবে হবে বলতো, আমরাও যাব। তখন গরিমা বলে আর বলো না, আমারও একই অবস্থা, আমাকেও সবাই বলছে আমরা যে কবে যাব, ওরা সবাই এক্সাইটমেন্ট এতটাই, ওরা সবাই অপেক্ষা করে বসে আছে। এই সমস্ত কথাবার্তাই হতে থাকে আরণ্যক আর গরিমার মধ্যে। এই কথাবার্তা হতে হতেই গরিমা বলে, আচ্ছা আমরা হানিমুনে কোথায় যাচ্ছি? তখনই আসে জাহ্নবী। জাহ্নবী তখন বলে, এই কপত কপতি সবসময় তো দেখছি বকম বকম করেই চলেছ, আর তো মাত্র দুটো দিন, দুটো দিন পরেই তো বিয়ের অ্যানাউন্সমেন্ট পার্টি, তারপরেই তো শুরু হয়ে যাবে বিয়ের আলোচনা, খুব এক্সাইটমেন্ট, খুব এক্সাইটেড নিশ্চয়ই তোমরা।
তখন আরণ্যক বলে, হ্যাঁ খুব এক্সাইটেড, প্রথমবার বিয়ে করছি যে। তখন জাহ্নবী আর গরিমা বলে, কি আমরা কি তিন চারবার বিয়ে করেছি নাকি? আর এটা শুনে আরণ্যক চুপ করে যায়। আর ও তো ও তখন প্রথম যে ওর সাথে বিয়ে হয়েছিল সেই রোশনাইয়ের সাথে বিয়ে হওয়ার কথাটা আরণ্যক মনে মনে ভাবতে থাকে আর খানিকক্ষণের জন্য চুপ করে যায়। জাহ্নবী আর গরিমা তো এই নিয়ে সমানে হাসাহাসি করতেই থাকে। তখন জাহ্নবী বলে, আচ্ছা তোমাদের বিয়ের লুক কি হচ্ছে বলো তো, আমাকে তো বললে না। তখন গরিমা বলে, ওই ব্যাপারটা মা হ্যান্ডেল করছে আসলে। জাহ্নবী তখন বলে, আমি ভাবছি যে আমিও দু চারটা জামা কাপড় বানিয়ে নিই। তখন আরণ্যক বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন করবে না। আর এই সমস্ত কিছু নিয়ে তাদের মধ্যে কথাবার্তা হতে থাকে। জাহ্নবী বলে, আচ্ছা আন্টি বাদশার জন্য কি বানাচ্ছে? তখন গরিমা বলে, শেরওয়ানি। তখন জাহ্নবী বলে, ও আর তোমার জন্য লেহেঙ্গা নিশ্চয়? গরিমা বলে, হ্যাঁ। জাহ্নবী বলে, কি বাদশা শেরওয়ানি পরার জন্য রেডি তো? তখন আরণ্যক ওখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে সমানে তার আগে রোশনাইয়ের সাথে বিয়ে হওয়ার কথাগুলো ভাবতে থাকে। এদিকে জাহ্নবী আর গরিমা মনে মনে ভাবে, কি হলো আবার এর। জাহ্নবী তখন পেছন থেকে এসে বলে, কি বাদশা কি ভাবছো তুমি এত? তখন আরণ্যক বলে, না না কিছু না। জাহ্নবী বলে, বিয়ের কথাই ভাবছো নিশ্চয়ই। আরণ্যক তখন বলে, ওই আর কি আর। কিন্তু আরণ্যক কিন্তু সমানে রোশনাইয়ের সাথে তার বিয়ের কথাটা ভাবতে থাকে। এদিকে দেখা যায় রোশনাই দাদুভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছে। আর খাবার নিয়ে আসতেই দেখে দাদুভাইয়ের শরীর প্রচণ্ড খারাপ। দাদুভাই কিছুতেই কথা বলতে পারছে না। রোশনাই বলে, দাদুভাই কোথায় কষ্ট হচ্ছে? দাদুভাই বুকে হাত দিয়ে বলে, এখানে। রোশনাই বলে, এখানে খুব কষ্ট হচ্ছে? রোশনাই খুব চিন্তায় পড়ে যায়, বলে যে হে ভগবান, আমি এবার বাড়ির লোককে কিভাবে খবর দেবো, কারো তো ফোন নাম্বার আমার কাছে নেই। রোশনাই আবারও দাদুভাইয়ের কাছে যায়, বলে দাদুভাই খুব কি কষ্ট হচ্ছে? দাদুভাই বলে হ্যাঁ। তখন রোশনাই মনে মনে ভাবে, একজনের নাম্বার আছে আমার কাছে, স্যারজির নাম্বার, কিন্তু স্যারজিকে ফোন করাটা কি ঠিক হবে? মনে মনে ভাবতে থাকে যে আমি এরকম বিপদের অবস্থায় যদি স্যারজিকে ফোন করি কেউ কি কিছু বলবে আমাকে? এই সমস্ত কিছু ভাবতে থাকে আর খুব চিন্তা করতে থাকে। এদিকে দেখা যায় দাদুভাইয়ের শরীর ক্রমাগত খারাপ হচ্ছে। রোশনাই ওদিকে স্যারজিকে ফোন করতে থাকে। রোশনাই আরণ্যককে ফোন করতে থাকলে আরণ্য রোশনাইয়ের গলা শুনে আরণ্যক ফোনটা কেটে দেয়। রোশনাই বারবার ফোন করে কিন্তু আরণ্যক বারবার করে ফোনটা কেটে দেয়। রোশনাই তখন বলে, হে ভগবান, আমি এখন কি করবো, স্যারজি তো বারবার করে ফোনটা কেটে দিচ্ছে। রোশনাই তখন বাড়ির ল্যান্ডলাইন থেকে স্যারজিকে ফোন করে, কিন্তু আরণ্যক তখনও ফোনটা কেটে দেয় আর ভাবে আমি যদি এখন ফোনটা রিসিভ করি এখন তো এখানে সবাই আছে, এই ভেবে আরণ্যক ফোনটা কেটে দেয়। গরিমা আর জাহ্নবী দেখে আরণ্যক কারোর ফোন কেটে দিচ্ছে। তারা বলে কার ফোন? আরণ্যক বলে অফিসের ফোন। আরণ্যক তখন বলে, দেখো গরিমা, আজ আমি কারোরই ফোন ধরবো না, আমি অফিসেও আজকে ভালো করে জানিয়ে দিয়ে এসেছি। এদিকে রোশনাই ফোন করতেই থাকে, আরণ্যক ফোনটা কাটতেই থাকে আর এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আরণ্যক কি ফোনটা তুলবে আগামীকালকে? কি কি হতে চলেছে এপিসোডে? তো চলো অপেক্ষা করো আগামীকালকের এপিসোডের জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।